আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার পাশে দেখতে পাচ্ছেন এটা সবজি বাগান করা হয়েছে, পাশেই হলো রোড, নিচ দিয়ে কত সুন্দর এখানে বেগুন গাছ, এখানে লেবু গাছ, অনেক কিছু আছে, আপনাদের দেখাই চলে। এই যে এখানে দেখতেছেন মরিচ ধরছে, ছোট্ট একটি গাছ, কত ধরা ধরছে, অসংখ্য ধরা ধরছে। এই পাশ দিয়ে বেগুন গাছ লাগানো হয়েছে, এখান দিয়ে লেবু গাছ, এই যে লেবু ধরছে দেখুন কত ধরা ধরছে, অসংখ্য ধরা ধরছে, প্রত্যেকটা বোটায় বোটায় লেবু গাছ। এটা মালয়েশিয়াতে আমাদের রুমের সাথেই, এই যে এখানে মেন রোড, মেন রোডের সাথেই এই যে গাছ লাগানো হয়েছে, অসংখ্য ধরা ধরছে। এই যে এখানে উপর দিয়ে, ওই যে উপর দিয়ে দেখুন, এই যে জুম করে দেখায়, এটা হলো রোডের পাশে, এই যে গাছ, পাশাপাশি আরেকটা গাছ, এই যে এখানে, এখানেও ধরছে, ছোট্ট একটি গাছ, অসংখ্য লেবু ধরা ধরছে। এটা হলো বারো মাসে গাছ, এই দেখুন এখানে ছোট ছোট লেবু, এখানে ফুল, এখানে ফুল, আবার এই পাশটিতে এই যে লেবু বড় হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। আর পাশে যে লেবু গাছ দেখতে পাচ্ছেন, এটা হলো বারো মাসের লেবু গাছ মালয়েশিয়ার। এখানে দেখতে পাচ্ছেন একটা ছোট, একটা বড়, আহ কিছু কিছু এই যে দেখতে পাচ্ছেন ছোট, এই যে আবার এগুলা পাড়ার উপযোগী হয়ে গেছে। তো এরকম অসংখ্য লেবু ধরছে এখানে দেখতে পাচ্ছেন। এটা হলো ওই যে বড় বড় লেবু যেগুলো, এগুলা, এটা ছোট বড় হবে। এই পাশে আবার বড় বড় লেবুর গাছ। এখানে পাখির বাসা, এখানে পাখির বাসা করছে লেবু গাছের ভিতরে। এই যে দেখুন কত ধরা ধরছে লেবু। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।